ভুটান পাহাড়ে লাগাতার বৃষ্টি, জল নেমে বন্যা পরিস্থিতি ভুটান সীমান্তবর্তী আলিপুরদুয়ারের জয়গাঁওতে। বাড়িতে জল ঢুকে পড়ায় বাসিন্দাদের আশ্রয় নিতে হয় জয়গাঁও স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়। ঘর থেকে জল নেমে গেলেও পলি জমে ভয়াবহ অবস্থা।
কেন ঘরে কি হয়েছে আপনাদের?
আমাদের ঘরে জল ঢুকছে 4টার সময়, আমরা ঘুমাইতে পারি নাই। আমাদের সবাই মেম্বার প্রধান সবাই সকালে যাইয়া দেখছে বাড়িতে, আমরা সবাই এদিকে স্কুল ঘরে আইসা বসছি।
একদিকে জল নামছে ভুটান পাহাড়ের, অন্যদিকে টানা বৃষ্টি। ফের জলমগ্ন জলপাইগুড়ি পুরসভার একাধিক এলাকা। বেড়েছে করলা এবং তিস্তা নদীর জল। 25 নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, নিচ মাঠ এলাকায় করলা নদীর জল ঢুকে শতাধিক বাড়ি জলমগ্ন। একই ছবি 16 নম্বর ওয়ার্ডের মহামায়াপাড়া, পান্ডাপাড়া থেকে 19 নম্বর ওয়ার্ডের নিউটাউন পাড়া সহ একাধিক এলাকা। ত্রাণ শিবিরে থাকার ব্যবস্থা বহু মানুষের।
এটা তো হয়তো মানে বৃষ্টি হলে পুরা যখন মানে ক্যানেল ছাড়ে দেয় গাজলডোবার থেকে, তখন জলটা হচ্ছে। এটা তো আমাদের বান না হলে তো সমস্যা মিটবে না। এটা সবাই বলে যে বান হবে হবে হবে।
হুম। শুধু বাঁধের দাবি।
এই তৃণমূল নেতাদের, শাসক দলের নেতাদের আমরা দেখেছি 25 নম্বর ওয়ার্ডে গিয়ে প্রতিশ্রুতির বন্যা বয়ে দিতেন যে সেখানে বাঁধ নির্মাণ হবে। সেই শুকনো প্রতিশ্রুতি শুকনোই রয়ে যায়। বর্ষাকালে বৃষ্টি ভেজা মানুষ আবার প্লাবিত অঞ্চলে পরিণত।
বাঁধের আমাদের তো ডিপিআর হয়ে গিয়েছে, তো ডিপিআর হয়ে গিয়েছে, এই বছর তো হবে না, মানে বর্ষার শেষেই হয়তো কাজটা শুরু হবে। সামনের বছর আশা রাখছি পরেশ মিত্র কলোনির মানুষকে এই জলের ভোগান্তি আর সহ্য করতে হবে মানে।
তিস্তায় জল বেড়েছে। রবিবার সকালে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে 2600 কিউসেকের বেশি জল, যার জেরে তিস্তার দোমোহিনী থেকে বাংলাদেশ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করেছে সেচ দপ্তর।
একটা চিন্তা তো থাকে, জল যদি আবার একটু বেশি বাড়ে, যদি বাঁধ ভেঙে ভিতরে যায়, এর জন্যই আমরা।
পাহাড়ে যদি বৃষ্টি হয় তাহলে তো এদিকে জল আরও বাড়বে।
আচ্ছা, তো জল কি মোটামুটি বাড়ছে তাহলে?
হ্যাঁ, মোটামুটি অনেক বাড়ছে।
জল বেড়েছে উত্তরের একাধিক নদীতে। টুনা নদীর স্রোতে ভেসে যায় ফাঁসি দেওয়া গঙ্গারাম চা বাগান এলাকার রাস্তা। সংযোগকারী রাস্তা ভেঙে যাওয়ায় সমস্যায় ৮টি গ্রামের বাসিন্দা।
গত বছর আগস্ট মাসে 25 তারিখ এটা ভেঙে গেছে। আমরা কিন্তু তখন সবার থেকে আশ্বাসন পেয়েছিলাম যে, কিন্তু কিচ্ছু হলো না। এখানে ধরেন 3-4টা বড় বড় স্কুল আছে গঙ্গা।
জল বেড়েছে ফুলহার নদীতে, শুরু হয়েছে ভাঙন। গঙ্গা ভাঙনে ফের বিধ্বস্ত মালদার হরিশ্চন্দ্রপুর। বেশ কয়েকটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। ফাটল ধরেছে বেশ কিছু এলাকায়।
এই নদীর জলে কাটানে জমিটাই আমার ঘর বার সব কিছু ভেঙে গেল।
ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে এলাকার মানুষের বিক্ষোভের মুখে পড়েন রাজ্য সরকারের ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন।
আবার মন্ত্রী সাহেব এসেছিলো, আর সামনে বছর এসেছিলো মন্ত্রী সাহেব। আমরা অনেক অনুরোধ করেছিলাম যে আমাদের মানে ঘর বাড়ি বাঁচাবার জন্য আমাদের কোনো রক্ষা করে নদীটাকে, কিন্তু মন্ত্রী সাহেব বলে গেল যে এখান থেকে যাচ্ছি, শুকনোর সময় আমরা মানে কোনো রক্ষা করব, কিন্তু মানে রক্ষা কিচ্ছু করতে পার।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখার জন্য।
এটার জন্য যতটা আমি সরব হয়েছি, এখানে তৃণমূল কংগ্রেস ততটাই হচ্ছে, তৃণমূলের লোকেরা এবং রাজ্য সরকার ততটাই এটাতে বিরোধ হয়েছে, তারা বিরোধিতা করেছে।
আবার বানভাসী পরিস্থিতি উত্তরে, দুর্ভোগে বাসিন্দারা। Calcutta news.